হলুদের পাত্রে রেখে দিন এই একটি জিনিস, গোপন শত্রু দমন হবে। ঘরের সমস্ত বাস্তু দোষ তো দূর হবেই, তার সাথে আপনার জীবনের সমস্ত প্রতিবন্ধকতা এবং বাধা বিপত্তিও দূর হবে। নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে গুপ্ত শত্রু, যারা সর্বদাই আমাদের আশেপাশে থাকে, আমাদের পরিচিত হতে পারে অথবা হতে পারে নিকট বা দূরের কোনো আত্মীয় স্বজন অথবা কাছের বন্ধু বান্ধব, এছাড়াও আপনার পাড়া প্রতিবেশী কোনো লোক যারা নিত্যদিন আপনাকে দেখছে বা আপনাকে লক্ষ্য করছে। যদি আপনি জীবনে কিছু প্রাপ্ত করে থাকেন, হয়তো বা ভালো চাকরি করে থাকেন, অথবা নিজের সংসারে স্বামী সন্তান নিয়ে খুব ভালো আছেন, অথবা আপনি দেখতে হয়তো খুব ভালো, এছাড়াও আপনার পরিবারের সকলের শরীর স্বাস্থ্য অত্যন্ত ভালো, তাহলে কিন্তু তারা আপনার ওপর নজর দেন। আর এরাই হলো আমাদের গুপ্ত শত্রু। এই গুপ্ত শত্রুর হাত থেকে আমাদের কারোর মুক্তি নেই। এই ভিডিওটি যারা দেখছেন তারা হয়তো অনেকেই ভাবছেন যে আমার এরকম কোনো গুপ্ত শত্রু নেই। বন্ধুরা, এটি কিন্তু আপনি একদমই ভুল ভাবছেন। যদি জীবনে সত্যিই কিছু ভালো করে থাকেন বা কিছু প্রাপ্ত করে থাকেন, কেউ না কেউ আপনার ওপর ঈর্ষা তো অবশ্যই করছে, সেটা আপনি পরীক্ষা করেও দেখতে পারেন। হয়তো আপনি মানছেন না বা আপনার কোনো গুপ্ত শত্রু আছে, তবে যদি কোনো কাজে আপনি বাধাপ্রাপ্ত হন তাহলে বুঝবেন যে কারোর কুনজর আপনার ওপর অবশ্যই আছে। হতে পারে আপনার কোনো নিকট বন্ধু বা বান্ধবী। আপনি যদি সামনে কিছু করার পরিকল্পনা করে থাকেন, যেমন ধরুন আপনি নতুন ফ্ল্যাট কিনবেন বা নতুন জমি ক্রয় করবেন বা বাড়িতে কোনো অনুষ্ঠান করবেন, আপনি হয়তো তাকে বলে থাকবেন যে এটা আমি সামনেই করতে চলেছি, কিন্তু এখনো পর্যন্ত সেরকম কিছু পাকা কথা হয়নি। দেখবেন আপনার সেই কাজে বাধা পড়বে। বন্ধুরা, আপনার কাজে বাধা পড়া বা আপনি কাউকে কিছু বলার পর সেই কাজে বাধার সম্মুখীন হওয়া, এগুলো কিন্তু কোনো সাধারণ ব্যাপার নয়। যাকে আপনি নিজের কথা বলেছেন হয়তো সেই আপনাকে হিংসা করে। হতে পারে তিনি আপনার পরম বন্ধু অথবা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী। সামনে আপনার সঙ্গে ভালো ব্যবহার করলেও আপনার মনে হয় যে তিনি আপনার শুভাকাঙ্ক্ষী। বন্ধুরা, যারা আমাদের সঙ্গে ভালো ব্যবহার করেন বা রাস্তাঘাটে দেখা হলে কথা বলে খোঁজ খবর নেয়, এর মানে এটাই নয় যে তিনি আমাদের শুভাকাঙ্ক্ষী। হতে পারে মনে মনে আমাদের প্রতি ঈর্ষা করেন, কিন্তু সামনে ভালো ব্যবহার করেন। বন্ধুরা, মানুষ মানুষের উন্নতি ভালো কখনোই সহ্য করতে পারে না। আপনি কঠোর পরিশ্রম করে জীবনে অনেক উন্নতি পেয়েছেন, কিন্তু সে কিছুই উন্নতি করতে পারেনি। সরাসরিভাবে আপনার কোনো ক্ষতি করতে হয়তো পারবে না, কিন্তু মনে মনে আপনার প্রতি ঈর্ষা বহন করে চলবে এবং তিনি আপনার ওপর কোনো রকম টোটকা বা উপায় করতে পারে যদি সে আপনার উপর অত্যাধিক ঈর্ষান্বিত হয়ে থাকে। তাই বন্ধুরা, গোপন শত্রুর হাত থেকে আমাদের বাঁচার অবশ্যই দরকার।
আমরা অনেক সময় এসব শত্রুর কবলে আমরা পড়ে যাই, তারপর আমরা ভাবি যে কাজে বাধা কেন আসলো। আজকের ভিডিওটিতে আমি একটি হলুদের অব্যর্থ উপায় বলবো এবং সেটি যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে গুপ্ত শত্রুর নাশ তো হবেই এবং আপনার পরিবারের কেউ অমঙ্গল করতেও পারবে না। তার সাথে সাথে আপনার ঘরের বাস্তু দোষও দূর হবে। আর এই উপায়টি করতে আমাদের খুব বেশি জিনিসের প্রয়োজনও হবে না। এই উপায়টি করতে লাগবে এমন কিছু জিনিস যেগুলি খুবই সাধারণ। আমাদের লাগবে হলুদ, অর্থাৎ হলুদের একটি পাত্র এবং শুকনো লঙ্কা এবং একটি হলুদ বা লাল শালু কাপড়। এই তিনটি উপকরণ দিয়েই আপনারা উপায়টি করতে পারবেন। সপ্তাহের যে কোনো দিনই আপনারা এই কাজটি করতে পারেন, তবে যেদিনই করুন বন্ধুরা নিঃসংশয় হয়ে কাজটি করবেন, অর্থাৎ মনে কোনো রকম সংশয় নিয়ে এই কাজটি করবেন না। এটি অত্যন্ত সহজ একটি জিনিস। প্রথমেই বলে দিই, আপনারা রান্নাঘরে যে হলুদের পাত্রটি আছে, যেখান থেকে আপনারা প্রতিদিন রান্নায় হলুদ ব্যবহার করেন, সেখান থেকে নিয়ে কিন্তু এই উপায়টি করবেন না, কারণ সেটি রান্নাঘরের নানা রকম হাতে ছোঁয়া লেগেছে। আপনারা নতুন একটি হলুদের পাত্র নিয়ে নেবেন, সেই পাত্রটির অর্ধেক পূর্ণ করবেন নতুন এক প্যাকেট হলুদ দিয়ে, অর্থাৎ রান্নাঘরের ব্যবহার করা হলুদ আপনারা নেবেন না। বাজার থেকে নতুন এক প্যাকেট হলুদ নিয়ে এসে এই পাত্রটির মধ্যে অর্ধেক ঢেলে পূর্ণ করবেন এবং অর্ধেক পাত্র খালি রাখবেন। এরপর এই কৌটোটির মধ্যে 18টি শুকনো লঙ্কার দানা ওপরে খুব ভালোভাবে ছড়িয়ে দেবেন। দানাগুলি ভালো করে গুনে নেবেন যেন 18টির থেকে কম বা বেশি না হয়। এবং বন্ধুরা, তারপর সেই কৌটোটি খুব ভালোভাবে টাইট করে আটকে দেবেন এবং আপনি একটি নতুন লাল বা হলুদ শালু কাপড়ে কৌটোটি ভালো করে বেঁধে নেবেন। তারপর সেটি আপনার ঘরের মধ্যে যে কোনো জায়গায় রাখতে পারেন। আপনি ফ্ল্যাটে বা বাড়িতে যেখানেই থাকুন না কেন, যদি যে অসুবিধা আপনি বেশি অনুভব করছেন, হয়তো আপনার স্বামী স্ত্রীর মধ্যে কারণে অকারণে বেশি ঝগড়া ঝামেলা হচ্ছে, আগে হয়তো এরকম ছিল না, আপনার মনে হচ্ছে হয়তো কেউ আপনার উপর টুকটাক বা খারাপ কোনো কাজ করেছে, তাহলে আপনাদের স্বামী স্ত্রীর যে ঘরটি আছে সেখানে সেই বিছানার নিচে আপনারা রাখতে পারেন, যে কোনো দিকেই আপনারা রাখতে পারেন। আর যদি মনে হয় আপনাদের সন্তান অত্যন্ত বাধ্য ছিল, কথা শুনতেও কিন্তু আস্তে আস্তে অবাধ্য হয়ে যাচ্ছে, পড়াশোনায় কোনো রকম মন নেই, খারাপ সঙ্গে পড়ছে, আগে হয়তো ভালো ছিল এখন হয়তো আস্তে আস্তে খারাপ হয়ে যাচ্ছে, জেদি হয়ে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে বাচ্চার ঘরে বা বাচ্চার পড়াশোনার জায়গায়ও আপনি রাখতে পারেন। তবে এমনভাবে রাখবেন না যাতে আপনার বাড়ির সদস্যরা ছাড়া অন্য কেউ, বাইরের কেউ যেন দেখতে না পায়, অর্থাৎ বাইরের লোকের চোখের অন্তরালেই রাখতে হবে। আপনি কোনো আলমারি বা ফার্নিচারের পেছনে রাখতে পারেন, এছাড়াও আপনি বিছানার নিচেও রাখতে পারেন। অর্থাৎ এমন সুরক্ষিত জায়গায় রাখবেন যাতে বাইরের কারোর দৃষ্টি যেন না পড়ে।
আরেকটি জিনিস করতে পারেন, যা হলো আপনার বাড়ির কোনো একটি ঘর যদি থাকে যেখানে হয়তো কেউ ঢোকে না, সেই ঘরের পূর্ব দিকে আপনি রাখতে পারেন। এবার মনের মধ্যে প্রশ্ন আসতেই পারে যে এটা কত দিন রাখতে হবে। 6 মাস এই জিনিসটি রাখা যেতে পারে। 6 মাস পর সেটি সেখান থেকে সরিয়ে নেবেন এবং আপনার আশেপাশের কোনো প্রবাহিত জলের মধ্যে ভাসিয়ে দেবেন। এবার আপনার আশেপাশে যদি কোনো নদী বা পুকুর না থেকে থাকে, তাহলে আপনারা সেক্ষেত্রে আপনার বাড়ির ত্রিসীমানার বাইরে বা কোনো অচেনা জায়গায় মাটি খুঁড়ে সেখানে আপনি হলুদটি ঢেলে আবার চাপা দিতে পারেন। এতে আপনাদের গোপন শত্রুদের যে মনোবাসনা আছে আপনার ক্ষতি করার বা আপনাকে দেখে যারা হিংসা করে, তার জন্য আপনাদের কাজ কিছুটা হলেও প্রভাবিত হয়, অর্থাৎ পিছিয়ে পড়তে পারে, তাহলে সেগুলি আর হবে না। কারো খারাপ নজর কোনো কাজকেই ডিলে করে দেয়, অর্থাৎ যে কাজটি আপনি কাল করতেন সেটি হয়তো 1 মাস পিছিয়ে যায়। আর কেউ যদি চাইছে আপনার ক্ষতি হোক বা আপনার ছেলে মেয়ের খারাপ হোক, তাহলে সেগুলিও আর হবে না। এক কথায় আপনার যদি কেউ ক্ষতি করতে চায় বা অমঙ্গল করতে চায়, তাহলে সেটি হবে না। অনেক সময় ঘরে এমন বাস্তু দোষ থাকে যার জন্য ঘরের সদস্যদের মধ্যে যে কোনো কাজেই বাধা আসে। যতই পূজা পাঠ করা হোক না কেন, তাও যে কোনো কাজেই বাধা আসে, সাফল্য পায় না। সেক্ষেত্রে আপনারা এই উপায়টি করে দেখুন। এই উপায়টি একটি অব্যর্থ উপায়। এই উপায়টি করলে আপনারা অবশ্যই ভালো ফল পাবেন এবং কিছুদিনের মধ্যেই দেখবেন যে আপনার জীবনের সমস্ত বাধাগুলো দূর হচ্ছে এবং আপনি সুখের মুখ দেখতে চলেছেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন, যাতে সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।